One two three four，哒哒哒哒哒哒。
Band দলটি গঠিত হয়েছে মাত্র দেড় বছর আগে, কিন্তু এখন তারা স্থানীয় তারকা। স্কুলের বাইরে পারফর্ম করার জন্য প্রায়ই ডাক পড়ে দলটির। মিয়াওশি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিংতানের মতে, ব্যান্ডের বেশিরভাগ শিক্ষার্থী ছিল পিছিয়ে থাকা। শিল্পী হওয়ার আগে সঙ্গীতের প্রতি তাদের ভালোবাসা প্রকাশই করতে পারেনি আত্মবিশ্বাস ও লজ্জার ভয়ে। পাহাড়ের কোল ঘেঁষে মিয়াওশি প্রাথমিক বিদ্যালয়ের বেশিরভাগ শিক্ষার্থীর বাবা মা থাকে দূর শহরে। স্কুলটির বত্রিশ শিক্ষার্থীর মধ্যে আঠাশ জনই বলা যায় সুবিধাবঞ্চিত। এদের অনেকেই আবার অন্তর্মুখী স্বভাবের, ঘাটতি ছিল আত্মবিশ্বাসেও। এ সমস্যা দূর করতেই নিংতানের মাথায় আসে গানের দল গড়ার আইডিয়া। কিন্তু স্কুলটির কোনো শিক্ষকই জানতেন না গান।
One two three four，哒哒哒哒哒哒。
নিং খুঁজতে শুরু করেন প্রশিক্ষক। প্রত্যন্ত গ্রামে সেটা পাওয়াও যাচ্ছিল না। দুই হাজার বাইশ সালে হেংয়াং শহরে একটি বাদ্যযন্ত্রের দোকানে পাওয়া গেল সঙ্গীতপ্রেমী সো ওয়েনচিনের। তাকে স্বেচ্ছাসেবক হিসেবে দায়িত্ব নেয়ার প্রস্তাব দেন নিং। রাজিও হন সো when.
你们可能觉得会觉得会写作业是啊。
দুই হাজার বাইশ সাল থেকে ওয়েন প্রতি সপ্তাহে একদিন করে শিক্ষার্থীদের জন্য বিনামূল্যে ক্লাস নিতে শুরু করলেন। নিজের কিবোর্ড ও গিটার নিয়ে ষাট কিলোমিটারেরও বেশি পথ পাড়ি দিতে লাগলেন নিয়মিত।
看到这些东西的时候，他们好开心，好像哇，
বাদ্যযন্ত্রগুলো দেখে তারা খুব খুশি হয়, যেন মূল্যবান সম্পদ পেয়েছে। আমি তাদের আশ্বস্ত করেছি, চিন্তা করো না, নিশ্চিন্তে এগুলো ব্যবহার করতে পারো।
使用坏了不要你们赔的。
非常喜欢音乐，因为
যখনই আমি গান শুনি আমার মনে হয় আমার মনের খালি ক্যানভাসটা ভরে যায়, তখন মাথায় শুধু সুরই বাজে।
每次听的时候，脑袋就。
শহরের কেন্দ্রে থাকা নিজের দোকান পরিচালনায় ওয়েন ব্যস্ত থাকলেও শিক্ষার্থীদের কোনো পারফরমেন্সের আগে তিনি সপ্তাহে দুদিন স্কুলে যান।
我希望这个音乐能够
ওদের সাথে কাটানো প্রতিটি সময় আমাকে প্রশান্তি দেয়। যতক্ষণ ওদের সঙ্গে থাকি, প্রতিটি মুহূর্তে আমি সুস্থ হয়ে উঠি। আমার মানসিক চাপ থাকে না।
就能够有一种共情，能够回忆起我曾经。
স্কুলের প্রধান শিক্ষকের মতে, গ্রামীণ শিক্ষা উন্নয়নে তিনি এবং তার শিক্ষকরা আরও বড় স্বপ্ন দেখছেন।
这几天都在给我们啊排练节目，对不对？
সামনে একটি পরিবেশনা আছে, তাই কয়েকদিন হলো মিস্টার when এখানে রিহার্সাল করাচ্ছেন। এটি একটি অসাধারণ সুযোগ আমাদের এবং শিক্ষার্থীদের জন্য।
把自己的生活给丰富起来。
ব্যান্ড গঠনের মাত্র দু মাসেই অনেক সুহৃদয় মানুষ এই ব্যান্ডটিকে দান করেছেন বাদ্যযন্ত্র। সঙ্গীতের পাশাপাশি শিক্ষার্থীরা আরও বেশি মনোযোগী হচ্ছে তাদের পড়াশোনায়, উন্নতিও হচ্ছে তাদের পড়াশোনার।
没有接触乐队的时候。
ব্যান্ডে যোগ দেওয়ার আগে আমার মন খারাপ থাকত। এখন বন্ধুদের সাথে অনুশীলনের পর এখন আর মন খারাপ হয় না। ভবিষ্যতে আমি মিস্টার ওয়েনের মতো শিক্ষক হতে চাই।
池塘边的榕树上，知了在声声叫着夏天。
রক ব্যান্ডটি এখন মঞ্চে উঠে গ্রামবাসী ও অন্যান্য স্কুলের শিক্ষার্থীদের সামনে আত্মবিশ্বাসের সঙ্গে পরিবেশন করে তাদের গান। দর্শকদের করতালিতে পায় আরও উৎসাহ। গ্রামীণ এই রক ব্যান্ডের গল্প তুলে ধরেছে সঙ্গীত কিভাবে দূর করতে পারে শিক্ষার্থীদের অন্তর্মুখিতা, খুলে দিতে পারে সম্ভাবনার দুয়ার।
叫着夏天，操场边的秋千上，只有蝴蝶还停在上面。
Hosni Mobarak Sourav, C M G Bangla.
还在拼命叽叽喳喳写个不停，等待着下课，等待着放学，等待游戏的童年。